ধলেশ্বরী নদী গিলে খাচ্ছে কারা? কলাতিয়া ইউনিয়নের চার নং ও ছয় নং ওয়ার্ডের মানুষের প্রাণের বসতভিটা বাঁচাতে হলে ড্রেজার দিয়ে অবৈধভাবে মাটি উত্তোলন বন্ধ করতে হবে। ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন যে অত্যাচার নদীপাড়ের মানুষের সাথে করেছে, তাদের দাবি এখন কারা করছে? সেই প্রশ্নের জবাব কে দিবে? কে তাদের দুঃখ দুর্দশার সময় পাশে এসে দাঁড়াবে?
কেউ ভাঙবে এবং পরে পরবর্তীতে দেখা যাবে যে আমাদের বাড়িঘর নিয়ে ভাঙচুর হয়ে যাবে। এটা আমরা চাই না, এটার জন্য আমরা প্রতিরোধ করতে হইব সবাই। আর এটা যদি করেই সত্যিকার ভাবে, তাহলে আমাদের কিছু থাকবে না এখানে। একেবারে নদী কাছে এসে পড়ছে। এই আওয়ামী লীগের আমলে এরকম করছে, কইরা এই পর্যন্ত কাটার পরে আমাদের এখানে বন্ধ করা হয়েছে। এলাকার লোকজন যায় এটা নিয়ে অনেকভাবে অবজেকশন দেওয়া হয়েছে। আমাদের নিজস্ব জায়গা, আমাদের তিনোটা পর্চা আছে। এই আমাদের প্রতিবেশীদেরও অনেক, আমরাই সবাই যারা এখানে বসবাস করি, আমাদের এখান থেকে জমিন আমাদের যদি ক্ষয়ক্ষতি হয় আমাদের হবে, যা কিনছে এগুলিও আমাদেরই আছে।
কালকে রাতে মাটি কাটছে, আজকে ভোরে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ঝড় বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মধ্যে তিনটা ট্রলার লাগাইছে, ট্রলার লাগাইছে। গ্রামের পোলাবান যা আছে আমরা সবাই দেখছি, দেওয়ার পরে ভিডিও করছি হালকা পাতলা। পুলিশে ফাঁড়িতে গেছি, ফাঁড়িতে যে পুলিশে ফোন লাগাইছি, পুলিশ আইছে, পুলিশ আইয়া দেখে এরা কি ফোন দিল কার কাছে, পরে হেরা চলে গেল গা। আমরা ট্রলারে উঠছি, ফিরে আমরা ট্রলারে উঠে আবার নিচে নেমে গেছি গে।
এটা কি আমাদের কলাতেই?
কলাই তিন ওটা চার নং ওয়ার্ডের মধ্যে।
না না না, এই কলাতিয়া ফাঁড়ি থেকে পুলিশ আসছিল না?
কলাতিয়া ফাঁড়িতে থেকে পুলিশের নাম আমি জানি না, তিন চারটা পুলিশ আসছিল, চার পাঁচটা।
কে আসছিল বলতে পারেন?
নিরু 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 ভাই নাকি।
আচ্ছা,
এরা আইসে সবাই ই করছে, কিন্তু এরা কিছু করলো না। এরা কয় কি আমরা দেখি এটা কি করা যায়, কাজ্জা ঝগড়া করেন না, আমরা দেখা যায় এটা কি করা যায়।
তারপরে কি ওই বোল্ডার চলতেছিল নাকি বন্ধ রাখা?
বোল্ডার ওরা লাগাইছে, ওরা লাগাইছে, ওদের পুলিশ দেখে ওরা আস্তে আস্তে চাপিয়ে গেছে।
আরে এই জিনিসটা তো
নাম কি আরে এই যে রহমান তো বাড়ির মুখ আছে
ছিল আমাদের এই পারে।
এগুলা কি ড্রেজারিং করতে করতে এখানে চলে আসছে না?
আওয়ামী লীগের আমলে
যতটুকু কইবার।
আমরা বিশ্বাস এই মাটি কাটা বাড়ি ঘর নিতেছে সব আমাকে, আমরা কই থাকুম? আমার বাড়ি ঘর ভাঙি যাইতেছে, এটা আপনারা কি করে করেন?
এই সরকারের কাছে কি চান আপনারা আসলে?
আমরা মাটি কাটা বন্ধ করো কই?
মাটি কাটা বন্ধ করো।
বন্ধ করবো।
আচ্ছা, এই
নদী কাটা হইব না, নদী কাটা বন্ধ করবো, নাহলে আমাদের এলাকা থাকবো না। বাড়ি ঘর সব ভেঙে যাবে।
আপনাদের বাড়ি ঘর কিছু একটা ভাঙছে?
ওই সাইডে ভাঙছে, ওই সাইডে ভেঙে গেছে।
ওই সাইডে ভাঙছে।
আমি গুয়াহাটি গেছি, গুয়াহাটির মধ্যে আসছে। গুয়াহাটি এসে আপনি একটা সারাদিন রাত ভোর সব কাইটে নিয়ে গেছে।
মানে যখন মানুষ থাকে না তখন এটা কাটে না? কেউ কেউ কিছু বলে না এখানে কেউ এসে?
আছে, নেতা পাতার আছে, আসে না, কিন্তু আমরা এলাকার মানুষ মহিলারা বা এই যে এটা থাকলে যায়, এখানে পুলিশ আসছিল, পুলিশ আইসা যায় না, আপনারা যায় না। আর নদীর মাঝখানে আমরা তো যাইতে পারি না। পরে তার ট্রলার নিয়ে আমরা যাইতে চেয়েছিলাম, পুলিশে বললো যে না, যে আপনারা যান না, আমরা ব্যবস্থা করুন। পুলিশে যাওয়ার পরে আবার আসছে, আবার আইসা কাটা নিয়ে গেছে। তাহলে আমাদের গ্রাম তো থাকবো না, আমরা গ্রাম না থাকলে আমরা কই যাই থাকবো? আমাদের এটা তো বাসি বাড়ি করে এখানে সবাই। তাহলে আমরা আবেদন, আমাদের এটা আমাকে এটা থেকে বাঁচান, এটা থেকে আমাকে রক্ষা করেন, আমাকে এলাকা রক্ষা করেন। আমরা সরকারের কাছে চাই আমাদের এলাকা জানি ভালো থাকে, আমরা জানি এই দেশে থাকতে পারি, মাটি কাটা জানি বন্ধ করে।
করছি আমাকে বাংবার দিমনি আমরা অন জামাই ভালো হেমাই করবি। খারাকান্দি ভাঙছে, এটাও ভাঙবো হনে দুয়া ডেল ভাঙবানি গেল, এরম না মাটি কাটতেছে, মাটি জানার কাটে না।
জনপ্রশাসনের দৃষ্টি আকর্ষণ, এই নিরীহ মানুষ যাদের বসতভিটা ভেঙে গেছে তারা এখন কোথায় যাবে? যাদের জায়গা ভাঙার পথে তারাই বা কী করবে এখন? এ বিষয়ে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে বলে তাদের প্রত্যাশা।